শোনেন শোনেন ভাই, বলে যাই, শোনেন দিয়া মন, 21-22-এর কিছু কথা করিব বর্ণন।
দেশের কথা বলি,
দেশের কথা বলি, গলাগলি দিয়ে বসে যান, সুখে দুঃখের কইব কথা দিয়ে সুরে টান।
হায় রে মহামারী,
হায় রে মহামারী, নাম যে তারি কোভিড-19 ভাই, লকডাউন আর শাটডাউনে মুক্তি মিলে নাই।
তবু মরে গেল,
তবু মরে গেল, চলে গেল কত আপনজন। মনে পড়লে আজও আমি কান্দি সারাক্ষণ।
হায় রে মানবতা,
হায় রে মানবতা, বদের হোতা শাহেদ পাপিয়া, টেস্টের নামে জনগণকে খাইলো চাটিয়া।
আবার টাকলা মোরাদ,
আবার টাকলু মোরাদ করলো কি বাত, অডিও তার ফাঁস। মন্ত্রীর পদটা হারিয়ে সে খাইলো বিশাল বাঁশ।
শেষে মুখ ঢাকিতে,
শেষে মুখ ঢাকিতে বিদেশেতে ধরলো সাধুর ভান। ঠাঁই না পেয়ে ফিরলে বাড়ি, মাথায় পড়লো ফেন।
হায় রে বদের খনি,
হায় রে বদের খনি, পরীমনি মাদক মামলা জেলে। বিলকিস মরে আখির প্রেমে, দেশে অভাব ছেলে।
হায় রে কপাল পোড়া,
হায় রে কপাল পোড়া, জাতি মরা সমাজ খাচ্ছে ঘুণে। আলেমদেরকে বন্দি করছে উচিত কথা শুনে।
দিলে রক্তক্ষরণ,
দিলে রক্তক্ষরণ যেন মরণ বুঝি সর্বদাই। কোন দোষে ভাই এত আলেম আছে জেলখানায়?
আজও হয়নি জানা,
আজও হয়নি জানা, বলতে মানা, মাহফিলে কেন বাধা? শ্বেতপত্রের ওই 116-র কারা দিল ধাঁধা?
চলেন দেখে আসি,
চলেন দেখে আসি, সিলেটবাসী বন্যায় গেল ডুবে। 22-এর মতো এত পানি কে দেখছে ভাই কবে?
কারো জানা নাই তা,
কারো জানা নাই তা, কত ভিটা ভাইসা গেল বানে। স্বজন সম্বল সব হারায়া কান্দে কত জনে।
এত দুঃখের কথা,
এত দুঃখের কথা কইলে ব্যথা দিলে লাগে ভাই। চলেন এবার সুখের একটা খবর দিয়ে যাই।
সবার মুখে হাসি,
সবার মুখে হাসি, কি যে খুশি নতুন গাড়ি নিয়া। দক্ষিণবঙ্গের মানুষ যাবে পদ্মা সেতু দিয়া।
স্বপ্ন হইল পূরণ,
স্বপ্ন হইল পূরণ, করবে স্মরণ দেশের জনগণ। নিজের টাকায় পদ্মা সেতু করলাম উদ্বোধন।
হঠাৎ কি হলো,
হঠাৎ কি হলো, আবার এলো হাতে হারিকেন। মমতাজ গো লাগবো, আফা লাগবো নি কারেন্ট।
ডিজিটালের দেশে,
ডিজিটালের দেশে অবশেষে হাতে তালের পাখা। ফ্যান বাতি আর এসি ফ্রিজ লোডশেডিং এ ফাঁকা।
এবার তেলের গায়ে,
এবার তেলের গায়ে লাগছে আগুন, বাজার গরম ভাই। আমজনতার জনজীবন পুড়ে হচ্ছে ছাই।
হায় রে পেট্রোল অকটেন।
হায় রে পেট্রোল অকটেন, জ্বালানি তেল, ডিজেল, কেরোসিন, সরিষায়ও দাম বেড়েছে ডাবল সয়াবিন।
দেশের চামচাগুলি।
দেশের চামচাগুলি সকল তেলি মাখছে নেতার গায়ে। অভাব যত হোক না দেশে তার কি আসে যায়।
আবার সাকিব বুবলি।
আবার সাকিব বুবলি দিল গুগলি বাচ্চা নিয়ে কোলে। বিয়ে ছাড়া কেমনে আইলো তাদের ঘরে ছেলে?
খবর রাখে না কেউ।
খবর রাখে না কেউ, হুদাই ঘেউ ঘেউ করছে মিডিয়া। নোংরা সংবাদ ছড়ায় দেশে মাখন ঘি দিয়া।
আরো অনেক কথা।
আরো অনেক কথা দিলে গাথা বলার সময় নাই। আবার আসবো ইনশাআল্লাহ, আজকে বিদায় চাই।
সবাই ভালো থাকুন।